আসসালামু আলাইকুম, আকাশ পোল্ট্রি এন্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজকে আপনাদের সামনে একটি প্রতিবেদন উপস্থাপন করার জন্য আমি চলে আসলাম আকাশ পোল্ট্রি এন্ড হ্যাচারি থেকে মোহাম্মদ আকাশ। তো সকল দর্শক সকলে দেখুন, এটাই হচ্ছে আমার পুরো কুমড়া ক্ষেত। এই যে দেখতে থাকুন পুরো ভিডিও। তো সকল দর্শক দেখুন, এটাই হচ্ছে আমার কুমড়া গাছ। এখানে এই যে কুমড়া ফুল দিয়ে বর্তমানে ফল আসছে ইনশাল্লাহ। তো প্রতিদিন নাই আজকে আপনাদেরকে দেখাতে নিয়ে আসলাম আমার কুমড়া চাষ কেমন হয়েছে এবং গাছগুলো বর্তমানে কেমন আছে। এই যে দর্শক দেখতে থাকুন, এটাই হচ্ছে আমার কুমড়া যে জায়গায় চাষ করেছি সেই জায়গাটা। এখানে ওই যে এদিকে অনেকগুলো চারা রোপণ করেছি, ইনশাল্লাহ ফল আসতেছে। যে দর্শক দেখুন, এই যে এখান দিয়ে একটা আছে, এই যে দেখুন মাশাল্লাহ ফল আসতেছে, বড় হবে ইনশাল্লাহ। তো সকল দর্শক ইদানিং চার পাঁচ দিন ভিডিও দিতে পারিনি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমি বিভিন্ন ব্যস্ততার কারণে ভিডিও আপলোড করতে পারিনি। তো দর্শকেরা ভিডিওটি বেশি বেশি করে দেখুন। যে দেখুন বর্তমানে কুমড়া গাছগুলো কি অবস্থায় আছে। এই যে দেখুন কুমড়া চারা ফল হয়েছে, বড় হইতেছে ইনশাআল্লাহ আস্তে ধীরে। এটাই হচ্ছে আমার কুমড়া গাছ। এই যে পাশে দিয়ে আরো দুইটা দিচ্ছে। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কৃষি চাষ পদ্ধতি মাশাআল্লাহ সঠিকভাবে করতে পারলে ইনশাআল্লাহ লাভবান হওয়া যায়। তো কৃষিভিত্তিক আমার এই ইউটিউব চ্যানেলে যারা এখনো নতুন আছেন তাদের কাছে বিনীত অনুরোধ রইল, চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেন। নিত্য নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে ইনশাআল্লাহ আপনার কাছে পৌঁছে যাবে। তো সকল দর্শক এই যে দেখুন, এটি হচ্ছে আমার পুরো কুমড়া চাষ করা জমি। এই যে দেখুন, তো দর্শকেরা দেখতে থাকুন, এই যে মাশাআল্লাহ এই পাশের গাছগুলো আরো সুন্দর, মাশাআল্লাহ আরো ভালো আছে। এই যে দেখুন কুমড়া চাষ এবং কৃষিভিত্তিক সকল ধরনের নিত্য নতুন ভিডিও অবশ্যই আমার এই চ্যানেলে আপলোড করা হবে। তো সকল দর্শকের উদ্দেশ্যে বলতেছি, আপনাদের যদি অল্প কিছু জায়গা থাকে সে জায়গাতেও ইনশাল্লাহ আপনি কৃষিভিত্তিক বিভিন্ন সেক্টর আছে এবং বিভিন্ন ফল আছে, সেগুলো চাষ করতে পারেন। তো ইনশাল্লাহ কৃষি থেকে লাভবান হওয়া যায়, লাভ করা যায় ইনশাল্লাহ, এটাই আমার বিশ্বস্ত এবং বিশ্বাস। তো যদি আমি বিশ্বাস করতে পারি ইনশাল্লাহ আপনারাও তো করতে পারবেন। এই যে দেখুন কুমড়ার ফুল মাশাল্লাহ বড় হয়ে গেছে, ফলও চলে আসছে ইনশাল্লাহ। তো কৃষিভিত্তিক সেক্টরে আসলে অনেক লাভবান হওয়া যায়, তো দৌড়ে কিন্তু হওয়া যায় না, তবে লেগে থাকতে হয় ইনশাল্লাহ। লেগে থাকলে একদিন না একদিন ফলাফল আসবে, ভালো ফলাফল আসবে। সকল দর্শকের উদ্দেশ্যে বলতেছি, যারা এখনো কোনো কাজ করেন না অথবা আপনার অল্প একটু জায়গা আছে রৌদ্রের উপরে, তো ইনশাল্লাহ আপনিও সেই জায়গার মাধ্যমে কৃষিভিত্তিক যে কোনো ফসল এবং মাস বেঁধে রোপণ করতে পারেন, কারণ সব ফসল সব মাসে হয় না। মাসিক বেঁধে এবং ছয় মাসে কিছু ফসল হয়, ওই ফসলগুলো টাইম এবং মাস হিসেব করে লাগাতে হয়, তাহলে ইনশাল্লাহ ভালো ফলাফল আশা করা যায়। তো সময়ের একটা ব্যাপার আছে ইনশাল্লাহ, সেই ব্যাপার আর হচ্ছে সময় এবং মাস উপযোগী ফসল উৎপাদন করলে ইনশাল্লাহ লাভবান হওয়া যায়। যেমন গরমকালের সময় যে যে ফসলগুলো হবে সেগুলো উৎপাদন করতে হবে, সেগুলো কিন্তু শীতকালে রোপণ করলে হবে না। তদরূপ যে সময় যে ফসল হবে হয় সে ফসলই উৎপাদন করতে হবে ইনশাল্লাহ, এবং সে ফসলের চারা রোপণ করতে হবে এবং উৎপাদনমুখী হতে হবে, তাহলে ইনশাল্লাহ লাভ করা সম্ভব হবে। তো আমার সকল দর্শকের উদ্দেশ্যে বলতেছি, ইনশাল্লাহ আপনারা কৃষিভিত্তিক সেক্টর নিয়ে কাজ করেন, ইনশাল্লাহ ভালো ফলাফল আশা করা যায়। তো আমার অন্যান্য কাজের পাশাপাশি আমি বিভিন্ন কৃষিভিত্তিক কাজও করে থাকি, ইনশাল্লাহ স্বাবলম্বী হতে পেরেছি এবং হচ্ছে ইনশাল্লাহ। আপনারাও কেন হতে পারবেন না, আপনিও হতে পারেন। তো দেখুন সকল দর্শক, আমার কাজের পাশাপাশি এবং আপনাদেরকেও দেখাই যে আমার পাশাপাশি আপনারাও যেন উপকৃত হতে পারেন। তো দর্শকরা দেখুন মাশাআল্লাহ গাছগুলো ইনশাল্লাহ অনেক ভালো, এই যে লতা বড় হইতেছে ইনশাল্লাহ। হুম তো আমার কাজের পাশাপাশি আমিও দেখতেছি, ইনশাল্লাহ আপনাদেরকেও দেখাইতেছি। তো আপনারাও বসে না থেকে একটা না একটা কাজ করবেন ইনশাল্লাহ। কৃষিভিত্তিক যে কোনো কাজে ইনশাল্লাহ ফলাফল ভালো একটা ফলাফল আশা করা যায়। তো ইনশাল্লাহ আমিও অনেক সফল হয়েছি, তো আপনারাও সফল হতে পারেন ইনশাল্লাহ। তো তার পরিপ্রেক্ষিতে আমি আপনাদেরকে প্রতিদিনের ন্যায় আজকের প্রতিবেদনটা উপস্থাপন করতেছি ইনশাল্লাহ। এটা থেকেও আপনারা ভালো ভালো একটা ফলাফল পাবেন এবং ভিডিওটি বেশি বেশি করে দেখবেন। কোনো জায়গায় কোনো ভুলভ্রান্তি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং কোনো কিছু জানার যদি থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, ইনশাআল্লাহ আমি কমেন্ট বক্সে আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো দর্শক দেখুন, এই যে এখানে আমার বর্তমানে কোনটা আছে একটা, এই যে দেখুন আপনাদেরকে দেখাই, বড় হইতেছে, এই যে গাছগুলো লতা বড় হইতেছে, সামনে ফুল আছে, ফুল ফল সবকিছু মিলাই দেখতে থাকুন সকল দর্শক। এই যে মাশাআল্লাহ, এই যে জায়গাটা পড়ে থাকাতে এখানে ফল লাগা হয়েছে, ওই যে সামনে আর একটা দেখা যাচ্ছে ফল। ইনশাআল্লাহ এখন ফল চলে আসছে অল্প কিছুদিনের মধ্যে। যে গাছগুলোর কালার এবং সব দিক দিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর। সকল দর্শক দেখুন, ইনশাআল্লাহ আমি প্রতিদিন নিত্য নতুন ভিডিও আপলোড করার চেষ্টা করব এবং আপনাদের ভালোবাসা এবং অনুপ্রেরণায় আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারবো বলে আশা করা যায় ইনশাল্লাহ। এই যে দেখুন এখানে ছোট একটা দেখা যাচ্ছে, এই যে পাশে দিয়ে আরো একটা আছে, এই যে ওটার সামনে দিয়ে আরো একটা আছে, এই যে দেখুন। তো আমাদের আকাশ পোল্ট্রি এন্ড হ্যাচারি সকল দর্শক সবাইকে অভিনন্দন জানাই। আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখবেন, কেউ স্কিপ করবেন না। তো আপনাদের কাছে বিনীত অনুরোধ রইল, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা এখন একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে যাবেন। ইনশাআল্লাহ আপনাকে কমেন্টে রিপ্লাই দেওয়া হবে এবং অভিনন্দন জানানো হবে। প্রতিদিন নিত্য নতুন ভিডিও ইনশাআল্লাহ আপলোড করার চেষ্টা করব। তো আরও বিভিন্ন কাজ থাকাতে ইনশাআল্লাহ বিভিন্ন কাজ থাকাতে প্রতিদিন হয়তো ভিডিও আপলোড করতে পারি না, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত আপনাদের কাছে। চেষ্টা করবো ইনশাআল্লাহ প্রতিদিন নিত্য নতুন ভিডিও আপলোড করতে। তো আপনারাও আমার ভিডিও আপলোডের অপেক্ষায় থাকেন, ইনশাআল্লাহ আমিও চেষ্টা করব প্রতিদিন নিত্য নতুন ভিডিও আপলোড করতে।
আপনাদের একটি লাইক, কমেন্ট, শেয়ারে আমি আরো হাজারো ভিডিও বানাতে অনুপ্রেরিত হব ইনশাল্লাহ। এই যে দেখুন মাশাআল্লাহ, ফলটি অনেক সুন্দর দেখা যাচ্ছে। আমি দেখতেছি দর্শক, আপনারা দেখতে থাকুন। এই যে মাশাআল্লাহ গাছটি ফল অনেক সুন্দর, মাশাআল্লাহ বড় হয়ে যাবে অল্প কিছুদিনের মধ্যে। তো প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও এবং আপলোড দেওয়ার চেষ্টা করব আমি। আমি আকাশ পোল্ট্রি থেকে আকাশ বলছি, ইনশাআল্লাহ আপনাদেরকে নিরাশ করব না এবং আপনাদের একটি লাইক, কমেন্ট, শেয়ারে আমরা আরো হাজার ভিডিও বানাতে অনুপ্রেরিত হবে। যে এখান দিয়ে আরেকটা ফল, দর্শক দেখুন মাশাআল্লাহ এই ফলটি অনেক সুন্দর। তো যারা প্রতিদিন ভিডিওগুলো দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা, এবং যারা চ্যানেলে এখনো নতুন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও আজকের মতো এই পর্যন্ত। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।